বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হামদ আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, फिर सलाम हो उस नबी पर जो सिखाया बंदगी। बलौला बी कमाली कशफत दुजा बी जमालिही, हसनत जमीओ खिसालिही, सल्लु अलैहि ওয়া আলিহি। আপনার দিদার দিতে স্বপ্ন ভেঙ্গে মধুরাতে নিয়ে গেলেন মেরাজেতে, করতে কত তুল কালাম হুকুম রব্বে লৌহ কলম, নামের পাশে লেখা নাম মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। ঐতিহ্যবাহী তিনশো ষাট আউলিয়ার অন্যতম শাহ আব্দুল আলী রহমতুল্লাহ কর্তৃক আয়োজিত ও শামসুল উলামা আল্লামা ফুলতলি রহমতুল্লাহ উদ্দেশ্যে নিবেদিত এই ইসলামী সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ান কেরাম, দিগর উলামায়ে আজম, আমরা আল্লাহর আল্লাহ দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা একটা নেক মহফিল আসার বসার শোনার সুযোগ দান করেছেন। সবে পড়ি শুকর আলহামদুলিল্লাহ। হাজিরিন, আল্লাহ ফরমাইরা হাক্কাত মাহাব্বতি আলাল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাযিরিনা ফিয়া ওয়াল মুতাজাওয়িরিনা ফিয়া। যে সমস্ত মানুষ আমি আল্লাহর মায়া বুঝার দায়, দয়া নেওয়ার দায় একটা ধর্মীয় সভা সাজাইয়া কিছু মাইসরে এক জায়গার মাঝে সমবেত করিলায়, এই সমস্ত মানুষের ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ওয়াল মুতাজালিসিনা ফিয়া, এই অনুষ্ঠানটির লক্ষ্য উদ্দেশ্য বানাইয়া গাড়ি বাড়ি ফেলাইয়া যারা শামিয়ানার নিচে হামাইয়া সময়টারে পার করিলায়, এই সমস্ত বড় ব্যক্তিবর্গরে ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। ওয়াল মুতাবাজিলিনা ফিয়া, এই অনুষ্ঠানটে সার্থক সুন্দর কইরা তুলতে যারা মাইক আনবো, শামিয়ানা বানবো, সিন্নি পাকাইয়া মাইসেরে খাবাইব, এই যে ব্যয়ভার দেবা যারা বহন করব, এ সমস্ত মানুষেরও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হয়ে যাব। ওয়াল মুতাজাউইরিনা ফিহা, এই অনুষ্ঠানটি যারা দেখা লাগিয়া আইব একটা কথা আমলে দিতা নাই, শুধুমাত্র দেখা যায়। এই সমস্ত মানুষকেও ক্ষমা করা, দয়া করা, মায়া করাটা আল্লাহর উপর ওয়াজিব হইয়া যায়। এত মায়া এত দয়া যে মালিকের কাছে পাওয়া যায়, আমরা জান যাইতে পারে মালিকের নাম ছাড়তাম নাই। বিদায় প্রথম একটা শের পড়ছি, এক আল্লাহর অলির বাণী, হামদে আউয়ালুস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর জ শিখায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমরার ভিতরে জান পাওয়া যায়। জানোর মালিক তো আমি না, এই জানটা বানাইছেন আমার আল্লাহ। বিদায় দুনিয়ার মানুষ তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমরা জান যাইতে পারে আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়, আমরা জান যাইতে পারে নবীর নাম আমরা ছাড়তাম পারতাম নাই। ও দুইটা কথার মাঝে ইমানের শব্দ হওয়া যায়। ও আমিও আল্লাহর হুকুমে ও আয়াতে তিলাওয়াত করলাম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আর আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা বর্জন করো। ইসলামের মাঝে অর্জন আছে, বর্জন আছে। আল্লাহ ফরমাইরা উজকুরুনি বিতাআতি আযকুরুকুম বিমাগফিরাতি, তুমি আমার গোলাম হইবাই, আমার হুকুম মানতে হইবাই। আমার হুকুম মানতাই নাই, গুনার কাম সারতাই নাই, নেকরি কাম করতাই নাই, তুমি আমার গোলাম নাই, আমিও তোমার আল্লাহ নাই, যাও না দেশা ভাই, আমি আল্লাহ টেকাত নাই। আল্লাহ ফরমাইরা মাল্লাম ইয়ারদালি কাজাই ওয়ালাম ইয়াসবির আলা বালাই ফাল ইয়ালতামিস রাব্বান সাওয়াই। ও বন্ধু মোহাম্মদ, পরিষ্কার ভাষায় দুনিয়ার মাইসরে জানাইয়া দিবাই, যারা আমি আল্লাহর মহান ক্ষমতারে মানে না, আমার দেওয়া নমাজ রোজা করতে তার মন চায় না, এই মানুষ বন্ধু আমার গোলাম হইতে পারে না। ফালিয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানো আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, আমি আল্লাহ টেকাত নাই। তবে মরণের রশি বাঁধছি তার গলায়, যেমনে টান মারমু আসতে হবে মাটির তলায়। আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আল্লাহ ফরমাইরা, মানুষকে দেখে না, যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষ ঢুকাইলাম খবরের করে, একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে গিয়ে খবর হইল না, তার খবর আগুন জ্বলে না শান্তি চলে। হায়রে মানুষ, কোন দুঃখে তোরা আমারে আল্লাহ মানো না।
যে মুফতি সাহেব হুজুরে হইয়া গেলা, ও কথা লইয়া আমরা সরকারকে বিরুদ্ধায়, সরকারে যে মতবাদ তৈরি করছে এটার মাঝে শান্তি নাই, আমরা যে বানিয়ে দিছি সরকার মানতে রাজি নাই, ও তো বিষয়। এ লাগি আমরা মুসলমান, আমরা ভিতরে ইমান, সরকারও মুসলমান, তার ভিতরে আছে ইমান। তাই দেখবা খতিয়া বুঝবা এটা যে ঠিক নাই, মুসলমানের বাচ্চা হওয়ার পরে মূর্তি পূজা করা কোনো মতেই ঠিক নাই। নবী জমিন আইসেন, আইয়া ঘোষণা করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই, মূর্তি পূজা একটাও ঠিক নাই। ও তো সমগ্র আরবের মানুষ ঘোষণা করছে নবীর ভাই তুমি খার ছেলে, এটা কিতা মাত্রায় ই সাহস কই ফেলায়, আমরার বাপদার সদ্য গোষ্ঠী আঘাত আনলায়। হুজুরে আদেশ ফরমাইলে আমার জান যাইতে পারে, আমি আমার কথা উড্ড করতাম না। ও তার মাঝে মানুষ দুই ভাগে ভাগ হইয়া যায়। একদল মাইসে কইল যা মাতবার মাতিস আর মাথা দরকার নাই, সরম পাইবাই। কিতার দায় হজরে আসুয়াদের প্রধান বিচারী তান্ডেও বানাইছিল এই মোহাম্মদ রসুল্লাহ। টাকা পয়সা মণিমুক্ত আকারে গেছে তসিলায় এই মোহাম্মদ রসুল্লাহ। সমগ্র আরবের মানুষ মিলিয়া আকারে আলামিন লোক দিছিল এই মোহাম্মদ রসুল্লাহ। এই আলামিন যখন বলছে এক আল্লাহ আছে আর কোনো মাবুদ নয়, এ ওতবা শয়বা ওয়ালিদ মুগিরা আবু জেহেল আবু লাহাব তোদের শয়তানি বন্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি নবী মোহাম্মদ রাসুলুল্লাহর সঙ্গ ছাড়তাম না। ও তো মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়, ও সমগ্র মানুষ দুই ভাগে ভাগিয়া যায়। হুজুরে ফরমান মুহাম্মদুন ফরকুন বাইনা নাস, মুহাম্মদই হলো মানুষের মাঝে শ্রেণী বিন্যাসকারী। নবী হইলা ইমানের দোকানদার, আর আপনি আমি হইলাম ইমান খরিদ্দার। নবীরে মানলে মানুষ ইমান হইয়া যায়, নবীরে ছাড়লে মানুষ ইমান নষ্ট হইয়া যায়। নবী হইলা, নবীর মোহব্বত করাটা হইল ইমানের পরিচয়। হাজিরিন কেরাম, মানে আমরা নমাজ পড়তাম নমাজের সময়, এখন ওয়াজ করলে প্রত্যেকটা মসজিদে অসুবিধা হইব। আর এই ওয়াজের বরকত আল্লাহ নমাজ হইল নমাজও দিবা, এই নমাজটা হইল মালিকের লগে পরিচয় করা।
বাইরের মাইক বন্ধ করে দিছি, বাইরের মাইক বন্ধ করে দিছি। স্পিকার।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো আল্লাহ ফরমাইয়া তুমি আমার গোলাম হইবাই, আমার হুকুম মানতে হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেকির কাম করতে হইবাই, এসব করতে নাই তুমি আমার জিম্মায় নাই। এটা আল্লাহর আদেশ, নবীর নির্দেশ। নবী ফরমাইছেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, দুনিয়ার মাঝে তিন আমল নব্য মজা পাইন। ফলে হইল তিব, সুগ্রান আর নিসা সতী নারী কুররাতু আইনি ফিস সালাহ, নমাজ কিলা সুন্দর করে পড়তাম পারি। হুজুরে নমাজ হইলা তানোর চক্ষু শীতল করি লাইন, সতী নারী যায় তাই পর্দা দূরে বালা ফাইন, সুগ্রানো বালা ফাইন। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মানি, শব্দ বেশি হইলে অর্থ বেশি হইয়া যায়, শব্দ কমলে অর্থ কমিয়া যায়। আল্লাহ রসুলের ব্যাপারী হায়দা ঠিক নাই। হুজুর সব সময় শব্দ কম অর্থ বেশ। হুজুরে ফরমাইয়া তুমি আমার উম্মত হইবাই, সুনাম লইয়া আইবাই, দুর্নাম ছাড়িয়া দিবাই। তুমি আমার উম্মত হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেকির কাম করতে হইবাই, সুন্নত তরিকা চলতে হইবাই, আমার উসওয়াতুন হাসানা মানতে হইবাই। এসব তুমি করতাই নাই, তুমি আমার উম্মত নাই। হাসরের মহা মিলন মেলায় নবী নবী হইয়া চিৎকার দিলে আমি তোমার সুপারিশ পাইতাম নাই, কারণ দুনিয়ার যদি তোমার সুন্নত তরিকায় না পাওয়া যায়। তুমি আমার উম্মত হইবাই, আমার তরিকায় চলিয়া যাইবাই, হাসরের মহামিলন মেলায় যেন বিপদ পড়বাই, এই জায়গার মাঝে আমার সুপারিশ তোমার পক্ষে পাইয়া যাইবাই। আমার জান থাকতে উম্মত আমি তোমার নাম ছাড়তাম নাই। শর্ত হইল জমিনও চলতে হইবাই আমার তরিকায়। হুজুরে ফরমাইন ইসমা ইস্তা ফাইন নাকা মাইতুন, তুমি আমার উম্মত জমিনে জেলা চাইবাই, ওলা আমল করবাই, আমি কিছু কইতাম নাই। তবে একটা কথা মনে রাখিও, তুমি মারা যাইবাই, মরণের পরে কবরের ঘরে আমি নবী ছাড়া তোমার সুপারিশ খারি কইর হইতে নাই। এলাকি জান থাকতেছে তুমি আমার নাম ছাড়বাই। ওয়াহবিম মান সীতা ফাইন নাকা মুফারিকুহু, হে আমার উম্মত তোমার মনে জেলা চায় যারে লইয়া ঘুরাইবাই, আমি কিছু কইতাম নাই। যারে ভালোবাসা দিবাই, এই ভালোবাসা তৈয়া শূন্য হাতে কবরও হামাইবাই, কবর যাওয়ার পরে আমার পরিচয় ছাড়া বাঁচার কোনো পথ নাই। বিদায় জান থাকতে চাইও তুমি আমার নামটা ছাড়বাই। ওয়ামাল মা সীতা ফাইন নাকা তুজবাবি, হে আমার উম্মত জেলা চাইবাই ওলা আমল করবাই, আমি কিছু কইতাম নাই। একটা কথা স্মরণ রাখবাই, যা কররায় কলঙ্কের মালা পরিয়া হাসরের মহামিলন মেলায় আল্লাহর সামনে জবাবদিহিতা করবায়, সেই দিন ধরা খাইলে আমার সুপারিশ পাইবাই। আমার সুপারিশ ছাড়া সেদিন কেউর মাতার কোনো অধিকার নাই। আল্লাহ ফরমাইরা সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, তোমরা প্রত্যেকেই অবশ্যই প্রতিটা মুহূর্তের জীবনের হিসাব অবশ্যই দিতে হইবাই, বিনা হিসাবে কেউ আমার দরকার পার পাইতে নাই। লাগি জুড়ে ফরমাইন রফিকু কাবলার তারিখ, রাস্তা চলার পূর্বে বন্ধু নির্বাচন করবাই, যারে মনে হয় তারে হৃদয় দিও না, যারে মনে হয় তারকে খাতির হইল না। সাবায়ে কেরাম বলে ইয়া রাসূলুল্লাহ, সবরে ছাড়া যায়, আমার মার পেটের ভাই তো আমার ভালো বন্ধু, তান্ডে ছাড়তাম নাই। হুজুরে কইলা কথা উড্ড করো ঠিক নাই। মার পেটের ভাই অত সময় বন্ধু হইয়া যায় যত সময় তার ভিতরে জান পাওয়া যায়। যেমনে ভাই জান বাড়াইয়া যায়, এই মারগরের বাইয়া হইলা ষাটর বুতাং কলিয়া গুসল লইয়া যায়। কোন যারও বাস খাতায় বাইয়া দেখাইয়া দেওয়া যায়, কোন জমিন কবর হইতো এটা বাইয়া ইশারা দেওয়া যায়, দুনিয়ার কোনো মানুষ নাই।
ই খাফন আতর গোলাপ মাখানি জানাজা ফলা এটা বাইয়ে যে ঠিক করে, দুনিয়ার মানুষে নাই। এমন এক মানুষ দরদি বন্ধু বানাইবাই, যার নামে মরত হইবাই, খবরও গেলে দেখা পাইবাই, হাসরও মাঠো সুপারিশ হইবাই। এই দরদি মোহাম্মদ রসুল্লাহ ছাড়া জমিন আর তোমার পক্ষে কেউ নাই। নাই দেখো, আমার চাচা আবু লাহাব, আমার বাসার মানুষ আবু জেহেল, আবদুল্লাহ ইবনে উবাই, এরা মক্কায় মদিনায় মরে যায়, ওদের কবরও দাউ দাউ ডাইকা আগুন জ্বলছে দেখা যায়। ইমাইবার ক্ষমতা আমার নাই, দুনিয়ার থাকতে আমার প্রতি ইমান নাই, কলিমা হইলা মুসলমান নাই। এলাকি মক্কায় মদিনায় আগুন জ্বলছে, লেমাইতে আমি যাইতাম নাই, কারণ তার আদর্শ লগে মোর আদর্শ মিল নাই। যদি আমার কলিমায় মুসলমান হইয়া যায়, সুন্নত তরিকায় জীবন গড়িলায়, তাইলে মদিনায় মক্কায় নাই, রাশিয়া আমেরিকায় নাই, সুদূর আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি আমার হতভাগা উম্মত মরে যায়, সেই সাগরের তলদেশ থেকে আমি আমার উম্মতরে রক্ষা করার ক্ষমতা দিছে মরে আল্লাহ। দুনিয়ার মানুষ আমার চাইতে হৃদয় করে চাইও আপন বলিয়া আর কেউ টাই দিবায়। ও সরকারের লগে আমরা বিরুদ্ধায় নবী আইসন মূর্তি মিটাইবার দায়, আর সরকারে শিক্ষা দিবাই মূর্তি পূজা করার দায়। আমরা জান যাইতে পারে সরকার তোমার আইন আমরা মানতাম না। ওইল কথা, তুমি গুলি করবাই, বুক যাত্রা বানাইবাই, আমরা কিন্তু মার ছাড়তাম নাই। আমরা জান গেল আমার ছেলেরে আমরা মূর্তির শিক্ষা দিতে দিতাম নাই। সরকার অবগত থাকবাই, গুলি করতে করতে তোমার গুলি শেষ হয়ে যাবে, এদেশের মমিন মুসলমানের ইমান শেষ হবে না। এই শিক্ষানীতি কোনো ধরনের বাস্তবতা সৃষ্টি করা সম্ভব নয়। আর জেল যেটা আছে এটা দূরত্ব নয়, জেল আরো বানিয়ে রাখবায়। কারণ যদি মূর্তি শিক্ষা প্রণয়ন দেওয়াই যায়, এই দেশটা রক্তের গঙ্গা বাহির হইব, আপনি সামলাইবার ক্ষমতা হইতে নাই। আর এই দেশের মানুষ মুসলমান, এরা ভিতরে আছে ইমান। আমরা ছোট আসলাম, লেখাপড়া করলাম, বাবাই লেখাইলে আমার বাদাম খাইলে, কবিতা পড়াইলে, এই ভাই খেসে জন কেসে জন যার গলা নিখিল ভুবন, কে রচিল রবি শশী তারা অগণন। ফয়লা কবিতা আমার স্কুল আমার বাড়িত। এখন আমি বলইয়া দেখলাম কবিতা নাই, আমার বাবাই আমারে বাংলা ভাষায় কোরআনে কারিমর প্রথম আয়াতর প্রথম তর্জমা করে শিক্ষা দিয়া যায়। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, যেটা ও কবিতার অর্থ কথা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো ওই রবের নামে যে রবে তোমারে সৃষ্টি দেওয়া যায়, যে স্রষ্টায় সৃষ্টি দেওয়া যায় ও রবর নামে আপনি পড়তে হইবাই। বানরের পড়া নাই, পশুর পড়া নাই, ফাঁকির পড়া নাই, পড়তে হইলে আল্লাহ পড়া পড়তে হয়। এরপরে শেষ নাই সরে ও সরে আ, ওতে অজু আতে আজান। অজু চিনো জি না, যে মনে করবো বানিয়ে আছে আমার হাত হামাই গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম আতাওয়াদ্দাউ লিরাফিল হাদাসে ওয়াল ইস্তিবাহাত লিস সালাতে তাকাররাবু ইলাইহি তাআলা। অজুও ফলাইলা, ধর্ম বুঝাইলা, বানানো শিখাইলা। ও বইয়ের মাঝে ও ফাটোর মাঝে হইলে ওতে অজগর শুনছনি খবর, ওতে অনেক, ওতে অসংখ্য, ওতে অজস্র। অজগর কেতার দেয় অজগর আনছি তোরা বুঝতে না, মা খালিরে খুশি করার যায়। নাউজবিল্লাহি মিন জালিক। বহু তাক তাকি চলে ষড়যন্ত্র, আমরা সকল শিক্ষক সকল গুম খবরও নাই, বহু তাক তাকি চলে এটা। আর এবারে এসে জানি ডিআরইউর মতবাদ বাংলার শিক্ষা। আল্লাহ ফরমাইলা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি আমি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া কোনো পশু নাই, পাখি নাই, বানর নাই। যদি মানুষে আল্লাহ মানিলায়, ধর্ম বুঝিলায়, নবীরে চিনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যদি মানুষে আল্লাহ মানে না, ধর্ম জানে না, নবীরে চিনে না, তাইলে মানুষ নামে জন্ম নিলে এই মানুষটা মানুষ হতে পারে না। মানুষের তুলনা কুকুরের সাথে চলে না। যে মানুষে কোরআন জানে না, ধর্ম বুঝে না, নবী চিনে না। সরকার মহোদয় জানাইতাম চাই, যে শিক্ষার মাঝে ধর্ম শিক্ষা নাই, হাজার শিক্ষা করিয়া কোনো ফায়দা নাই। ধর্ম ছাড়া শিক্ষা যে করবায়, পশু ছাড়া মানুষ হওয়ার ক্ষমতা কোনো শিক্ষার মাঝে নাই। ধর্মে মানুষের মানুষ বানায়, মানবতা শিখায়, ধর্ম শিক্ষার জন্য নাই, কিন্তু মানুষ হওয়া সম্ভব নয়। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া বিষম দায়। মানুষ হতে হলে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতের ছত্রছায়ায়। বিদায় হুজুরে ফরমাইরা, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। ও অন্তর অন্তর নাই যে অন্তর কোরআন নাই, ও গড় গড় নাই যে গড় কুটি নাই। কুটি ছাড়া গড় হয় না, কোরআন ছাড়া মানুষ রয় না। মানুষের তুলতে হলে আপনি কোরআন শিক্ষা করবায়। লাগি আল্লাহ ফরমাইরা, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা হুরান, ও বন্ধু মোহাম্মদ, আমি তোমার প্রতি বড় মেহেরবান, আমি তোমারে দয়া করে শিক্ষা দিলাম কোরআন শরীফের জ্ঞান। কোরআন শরীফের শিক্ষা দীক্ষা দিয়া বন্ধু মোহাম্মদ আমি তোমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই বন্ধু সে হবে হাইওয়ান, যার মাঝে নাই কোরআন শরীফের জ্ঞান। হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কোরআনে কারিমের ধ্যান ধারণা যার মাঝে নাই, নবীর সুন্নত তরিকা যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নয়।
আল্লাহ ফরমাইলা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যে মানুষের অন্তর আছে কোরআন শরীফ তার অন্তর নাই, এই মানুষ আর পশুর মাঝে কোনো বেশম নাই। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যার চোখ আছে কোরআনের বাণী দেখে না, নবীর বাণী দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, যার খান আছে আল্লাহর বাণী শুনে না, নবীর বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হতে পারে না। উলাইকা কালানাম বালহুম আযাল, ওরা হবে চারপাই জানোয়ারের না, চতুর্ভুজ জন্তু না, এর চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায় যার মাঝে কোরআনে কারিমের জ্ঞান নাই, নবীর সুন্নত তরিকা নাই। এর চাইতে খারাপ কিতা যায়, পশু সুদও টেকা দেয় না, ঘুষও খায় না, সন্ত্রাস হয় না, খুনও করে না, ফরার বদনাম গায় না, মিশে মাত মাতে না, মানুষের মাঝে এসব অপকর্ম আছে নি না? না এলাকি মানুষটা মানুষ নামে জন্ম নিয়া মানুষ হইল না, যার মাঝে ধর্ম জ্ঞান মিলে না। ও আমরা সর্বস্তরের আলিম সরকারের বিরুদ্ধে অবস্থান করলাম, তান্ডে হইলাম, পরামর্শ দিলাম, ধর্ম ছাড়া আপনি যত শিক্ষা দিবাই এই দেশের আপনি পাগল বানাইয়া ছাড়বাই, এই শিক্ষার মাঝে কোনো ফলাফল নাই। হাজিরিনে কেরাম, তো মানুষের মাথা আছে, পশুরও মাথা আছে, মানুষের দিল আছে, পশুরও দিল আছে, মানুষের চোখ আছে, পশুরও চোখ আছে, মানুষের মুখ আছে, পশুরও মুখ আছে, মানুষের মাথা আছে, পশুরও মাথা আছে। মানুষে ভাত খায়, পশুর তো গাছ খায়, মানুষে বালা পানি খায়, ফসলা ভরি ভাত পানি ফেলায়, পশুও বালা পানি খায়, সেনাইয়া ভাত পানি ফেলায়। এতে বেশ সময় বেশ হবে কোরআনে কারিমের দায়, নবীর সুন্নত তরিকার দায়। মানুষ যেন খায় ইনো ফসলা নাই, যেন ফসলা ভরে ইনো বিছনা নাই। মানুষের সাথে হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা আছে না নাই? পশু যেন খায় অন লেদায়, অন সেনায়, অন ঘুমায়, হালাল হারাম পাক না পাক কোনটা নাই। তাইলে আমরা দেখলাম ধর্মর কারণে মানুষের মাঝে পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছেন আল্লাহ। কারণ যে মানুষ আজান শুনে নমাজও আয় না, রমজানের চাঁদ দেখলে রোজা রাখে না, পশুও আজান শুনে নমাজও নাই, রমজানের চাঁদ দেখলে গা সভা বাদিত নাই, ওই মানুষে আর পশুর মাঝে কোনো বেশ কম নাই। ও মুফতি সাহেব হুজুরে হইয়া গেল নমাজ পড়ার দায়। নমাজ এটা ধর্মর মূল বিষয়, নমাজ নাই যার ধর্ম নাই তার। নবী ফরমাইছে না, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ-দিন, ওমান তারাকা ফাকাদ হাদামাদ-দিন। নমাজ হলো ধর্মের খুঁটি, খুঁটি ছাড়া গড় হয় না, নমাজ ছাড়া ধর্ম হয় না। নমাজ নাই যার ধর্ম নাই তার। আমরা নবীর আমলে এক ভাগে ভাগ আসলাম সকল নমাজি মুসলমান, নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগ হয়ে গেলাম, নমাজি মুসলমান, বেনমাজি মুসলমান। আর বেনমাজি মুসলমান আমরা সমাজে বেশি পাইলাম, এলাকি তারার পক্ষ থেকে আমরা সামনে ডিয়ারউইনের মতবাদ শিক্ষার মাঝে হারাইলাম, আর মূর্তির পূজাও আমরা দেখলাম। কিন্তু এরা বুঝছে এরা নামর মুসলমান, ভিতরে খাম নাই, এই সময় এরা রে মূর্তির পূজা করাইতে সময় দিত নয়, ও তো দিলে আর হারাইয়া ফাটো। কারণ মুসলমান ওই আসল বিষয় নামাজ, নমাজ আসল। নমাজ ছাড়া নাই ফকিরি তালাশিয়া দেখলে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। আল্লাহ ফরমান মান তাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিলে, যত মানুষ আমার দিদার পাইয়া যায় নফল নমাজ হইয়া সে পরিণামে আমার আল্লাহর ওলি হইয়া যায়। নফল নমাজ পড়তে কিতা ফরজ নমাজও নয়, ফরজ নমাজ নমাজে নয়। আমরা ঘুমাইয়া কাজা করিলাম ফজর, তখনও জাগিনি যখন জুহর, হেলায় দুলায় কাটিয়া সর, ওই মাগরিবের আজান শুনি। আমরা বড় অবহেলার মাঝে আছি ধর্ম লইয়া। ধর্মর মূল বিষয় নমাজ। নমাজটা প্রতি ঘরে ঘরে আপনি শুক্রিয়ার শ্রেষ্ঠ ভাষা হিসেবে নমাজ কায়েম করবায়। আল্লাহ ফরমাইরা আকিমিস সালাতা লিজিকরি ওলা জিকরুল্লাহি আকবার, তোরা আমার জিকির করবায়, আমার নামে নমাজ খাড়া করবায়। নমাজের চাইতে শ্রেষ্ঠ জিকির আসমানও নাই জমিনও নাই। নমাজ ছাড়া মানুষ মুসলমান পরিচয় দেওয়া ঠিক নাই। কাফিরে আর মুসলমানে পার্থক্য হইল নমাজ। হিন্দু পাঞ্জাবি পরে, শিখে পাগড়ি পরে, এটা বিষয় নাই, তারা নমাজ যাইত নয়, ইমান আনত নয়, আল্লাহর সেটা দিত নয়, তারা দেখি পূজা পায়। মুসলমান হইলে নমাজও হয়, আজান শোনা মাত্র বুঝি আমার মালিকে ডাকরা, আমি যাই কি মালিকের দরবায়। হাজির কেরাম আল্লাহ তৌফিক দেউকা। আমি এক আমার কথারে আটটাইলাম, এক দোয়া করিলাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور. ربي اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দাও, আমরা জিন্দা রাখিয়া মৌলা আমরা সামনে ধর্মরে কোনটা বানাইও না ইয়া আল্লাহ। অপসংস্কৃতি মৌলা বেঈমানি সন্ত্রাস দুঃখ থেকে তুমি আমরা বাঁচাইয়া রাখো আল্লাহ। কোন জালিমর সামনে তুমি আমরা কোনটা বানাইও না, তোমার দয়া মায়া দিয়া তুমি আমরা ইসলামটা রক্ষা করিও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।